তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বাড়িতে চলে যাচ্ছি, ভাইদের স্কুলে আজকে অনুষ্ঠান আছে, তার জন্য বাড়িতে চলে যেতে। তো বন্ধুরা, বিকেল হয়ে গেছে, তার জন্য আজকে স্কুলে ছটা সাড়ে ছটার দিকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। সবাই চলে যাচ্ছে স্কুলের দিকে, এক এক করে সব মেয়েরা সবাই স্কুলের দিকে একটু একটু সাজুগুজু করেই চলে যাচ্ছে। ছটার দিকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, স্কুলের অনুষ্ঠান তো তাই। তো বন্ধুরা, আমি স্কুলে চলে এসেছি। এখন সাতটা বাজে, এখন অনুষ্ঠান শুরু হয়ে
একটু দেশের হালচালের দিকে নজর দিই, দেখি স্বার্থান্বেষীদের নির্লজ্জ কাণ্ড কারখানা।
দেশের কথা অপূর্ব দত্তের আবৃত্তি নিয়ে উপস্থিত হচ্ছে অনুভা বেরা, সোনালী বেরা এবং রূপমঞ্জরি দাস।
আজকে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমরাও এই স্কুলে পড়তাম, আমাদেরও যখন অনুষ্ঠান হতো কত আনন্দ করতাম, আমাদের সব অনুষ্ঠানে নাম দিতাম। কপিরাইট ক্লেমের জন্য অরিজিনাল মিউজিকটি দিতে পারলাম না।
পাওন যাইবো না যাইবো না?
আধ ঘন্টা ধরে বলছি, পাঁচ মিনিটের মধ্যেই দিচ্ছি। বলি কুলোর মতো কানে তুলো গুঁজে বসে আছো নাকি?
চায়ের লাইগা আমার মোটেও তাড়া নেই। এই তো চল্লিশ মিনিট ধইরা চিৎকার কইরা এই পাঁচ মিনিটের মধ্যে পাওয়া গেল। তা না, তুমি ঝিয়ের লাইগা রাগারাগি করতেছিলাম, তাই তোমার দিক থেকে আমার দিকে ঘোরানোর জন্য।
এ মা, ছি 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 ছি, ভর সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে আইসা ঝিকে আমার দিক থেকে তোমার দিকে ফিরিয়ে আনছো।
আমি কইতাছি এখনকার দিনে ঝিকে এত বকাবকি করলে ঠিকে না।
চুপ, ছোট মুখে সব সময় বড্ড বড় বড় কথা বলে কিনা বাবু সব সময় ষাঁড়ের মতো চেঁচায় কেন?
তুমি কইলা না কেন, বাবু তো মাইয়া লোকের মতো গরুর মতো চেঁচাইবো না, পুরুষ লোকের মতো ষাঁড়ের মতো চেঁচাইবো।
তার মানে আমি গরু?
আমি গরু।
নমস্কার, মালতীবালা বালিকা বিদ্যালয় গোস্বামী। বেনি মাধব, বেনি মাধব, তোমার বাড়ি যাব। আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি। ছোট
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাকে
ইনি হচ্ছেন নাচের ম্যাডাম, ইনি নাচছেন যে, ইনি হচ্ছেন নাচের ম্যাডাম। ইনি কোনো বছরই নাচতেন না, এই বছর ফার্স্ট টাইম দেখছি নাচের ম্যাডামও নাচছেন, খুব দেখে খুবই ভালো লাগলো।
राधा के संग में आज रास रचे कृष्ण कान्हा, कान्हा की धुन पे आज झूमे कैसे देखो राधा। आई पूनम की
কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
তো বন্ধুরা, ফুল গানের ভিডিও দিতে পারছি না, কারণ ফুল গানের ভিডিও দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিছু কিছু দিচ্ছি, সবটা দিচ্ছি না।
Yes ma'am. আরে তুই ছেলে মেয়ের মধ্যে পার্থক্য বুঝিস না? Roll number two, roll number three, roll number four, roll number five. তিন। তুই ধর কোনোদিন ঈদ থেকে একটা নৌকা নিয়ে মাইল খানেক দূরে চলে, ওখানে একটা বড় ঝড় উঠলো, তখন কি করবে? আমি একটা নগর ফেলে দেবো। ধর আর একটা কি আবার একটা বড় ঝড় উঠলো, তখন কি করবে? আরো একটা নগর ফেলে দেবো। ধরো আবার একটা ঝড় উঠলো, তখন কি করবে? আরো একটা নগর ফেলে দেবো। আরে বাবা, তুমি এত নগর পাচ্ছ কোথা থেকে? যেখান থেকে আপনি এতগুলো ঝড় পাচ্ছেন স্যার। স্যারের মুখটা মুখে কথা। ও যা বল, আজকে ক্ষমা করে দিলাম, কালকে গার্জেনকে ডেকে নিয়ে আসবো।
যায় জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়। ঘুম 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 মেঘ যায়। हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियाँ जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा सवार लूं, सवार लूं, सवार लूं।
অনুষ্ঠান দেখার মাঝে একটু চলে এসেছি গ্রিন রুমে। গ্রিন রুমে কী হচ্ছে সেটা দেখার জন্য চলে এসেছি, আর ভাইয়ের সঙ্গে কি কয়েকটা ছবি তোলার জন্য চলে এসেছি।
অধমকে দুঃসাহস
বন্ধুরা, কালকে আসবে আমার ভাইয়ের নাটকের ভিডিও। কালকে শুধু নাটকের ভিডিওটাই কালকে আসবে। আজকে নাচের ভিডিওগুলো দিলাম, কালকে নাটকের ভিডিও আসবে।
বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, অনুষ্ঠান থেকে বাড়িতে যাচ্ছি, প্রায় বারোটা বেজে গেছে। অনুষ্ঠান শেষের পথে, অনুষ্ঠানও শেষের পথে, তাই বাড়িতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Tata guys.